আমরা মুখে লেকচারাজি করতে পছন্দ করি না, আমরা কাজ করি, আমরা মানুষের মধ্যে মানুষের উপকারে থাকি। কাজ না করে লেকচারবাজি গুন্ডাবাজি তো আমরা করি না। আমরা নৈছনপুর জানি আমরা কাজ কি করেছি। আগের আমাদের প্রধান ছিলেন, উনিও 5 বছর ধরে খুব দক্ষভাবে আমাদের এই অঞ্চলে সাজিয়ে গেছেন। বর্তমান পঞ্চায়েত যে প্রধান আছেন সবিতা সিংহ মহাশয়, উনিও খুব ভালো করছেন। আমাদের 11 জন যে পঞ্চায়েত রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারা খুব অ্যাক্টিভ এবং সক্রিয়ভাবে প্রত্যেকটা বুথে যত রকম যা যা ডেভেলপমেন্টের কাজ থাকে সবগুলো করে বেড়াচ্ছেন। আমরা শুধু গুন্ডাবাজি করার জন্য বা ধমকি ধমকা দিয়ে ভোট নিতে যাই না, আমরা মানুষ আমাদের সঙ্গে আছে। এছাড়াও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি যেসব প্রজেক্টগুলো করেছেন পার্টিকুলার মহিলাদের জন্য বা আমাদের ছাত্রছাত্রীদের জন্য, মেয়েদের জন্য, মানে আবাল বৃদ্ধ বনিতা এক কথায় যদি আমরা বলি, সমাজের সর্বস্তরের মানুষের জন্য উনি যে প্রজেক্টগুলো করেছেন, তাতেই মানুষ আমাদের সঙ্গে উনি ভোট দেবে। আর কেউ কেন বললো এগুলো ওনার ব্যাপার। আমরা একটা জিনিস বলতে পারি, আমি লিডের সংখ্যাটা এখন বলবো না, আমি এইটুকু বলতে পারি নৈছনপুর 1 তৃণমূল কংগ্রেসের যতগুলো বুথ আছে প্রত্যেকটা বুথেই আমরা এগিয়ে থাকবো, লিডিং দেবো, কোনো ডেফিসিট থাকবে না। আমি সনদ গায়েন, সভাপতি নৈছনপুর 1 তৃণমূল কংগ্রেস কমিটি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।